Everyone. The beauty of our Islam.
রে জাকারিয়া, তুই তো বিয়া করলি, তোর বউয়ের খবর কি?
আমার বউর খবর না, তোরা কি করবি? আমার বউ আমার কথা মতো চলে না। ওরা আমি ভাবছি বাইরে বাইরে ছাড়াই দেমু, ও তো আমার কথা শোনে না। ও আমার সাথে কথা বলে আরেকজনের সাথে লাইন মারে। আর আমি যদি কয়দিন পরে বিদেশ যাই গা, তুই তো আমার বউয়ের সাথে নষ্টমি করিস না রে বন্ধু। আজকের ভিতর আমি একটা গার্লফ্রেন্ড বানাইতে যাইতেছি, আজকের ভিতর বানাইয়া ছাড়মু।
মন যে আমার করলি তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের।
কি এক জিনিস এই তামাক তুমাক খাইয়া শরীরের কি করলাম বুঝতাছি না। না খাইলেও পারি স্যার, এই তো জীবনটা তেজপাত হয়ে গেছে খাইতে খাইতে। তামাক কি একটা জিনিস।
আব্বা, আমাকে শীতের পোশাক কিনে দেন।
কে রে আমার পুতে কি তোর কিছু কিনে দেয় না?
না।
কি আরে এত টিয়া পয়সা নিয়ে রে কি করে?
গাঁজা খায়।
নেশা করে ও?
হ্যাঁ।
তুই তো আমার লাইন হয়ে গেছে রে বাবা, কি করবো?
আপনার মতো আপনার লাইন না হলে কার লাইন হবে?
আর কইস না, পিঠা মারা কবলে কি করবো রে বাবা? বহ বৌমা বহ, কি লাগবো তোর?
আমার টিভি দাও।
কি দিদা না থাক বাবা। আমার পোলাটা কো বউ?
আর ঘরে।
ঘরে। ওরে কই আই তোমার দ্বারে।
আচ্ছা যাচ্ছি আমি।
আমি কালকে না আমাদের একটা টেনিলের কি করছে কইছে তোমার শাড়ি কিনে দিব।
গাঁজা গেছে ঘরে নিয়ে আমাকে রাইতে খেলছে,
গাজা ও আমাদের কুদ্দুরে আছে নিতে কইও।
রাইতে আমার সাথে খেলছে।
ও খেলছে। আচ্ছা।
অনেক পৃথিবীর সব শরীরা কই, চিংড়ি মাছটা কই?
তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে, আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে। তোকে
হ্যালো জান, তুমি কোথায়?
ঠিক আছে, good.
I love you. I love you too. I we ভালো।
তুই যে আমার তুই চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
কোথায় যে গেল ছোট ভাইটা? তোমরা কি আমার ছোট ভাইকে দেখছো?
না, আমরা
আরে পোলাপান খারাপ হয়ে যাচ্ছে, কি করার? আচ্ছা দেখি কই আছে।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুজকাইনি।
পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি।
কোথায় গেল?
পুচকে দিলি মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে কোমরে দিব দড়ি রে, মন যে আমার করলি চুরি চুরি।
হ্যালো।
হ্যাঁ বল।
আপনার বাইকে দেখছেন আপনি?
না তো।
তাকে তো আমি কোন সময় তোকে বিচারতাছি।
কই গেছে আমি দেখি নাই, এই সকালে দেখছিলাম। কি কি কারণে বিচারে?
এতে নাকি মানে কি করে এর জন্য তাকে বাইক নিতাম বেললে আর।
দেখলে আমি বলবো, ঠিক আছে, আমি দেখি নাই আজকে।
আচ্ছা।
আমি যে তোর তুই যে আমার দিন আর রাইতে ঘরার বাহার, আমি যে তোর তুই যে আমার দিন আর রাইতে ঘরার বাহার, তবু কেনে করিস লুকো চুরি রে, মন যে আমার কহিলি তুই চুরি রে, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।